হ্যালো, সবাই কেমন আছো? Good morning. সকাল সকাল আমার গোপুসোনাদের দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। আজকের দিনটাও খুব ভালো, বৃহস্পতিবার আর আজকে বুদ্ধ পূর্ণিমা। পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক চমক দেখতে পাবে। সকালবেলা ওরা উঠে বিস্কুট খাচ্ছে, এরপরে মিষ্টু ওদেরকে স্নান করাবে। মিষ্টু এখন স্নান করাচ্ছে, ওরা স্নান করবে বলে রেডি হচ্ছে। দেখো ওদেরকে কিভাবে মিষ্টু স্নান করায়। ওর বৃহস্পতিবারে পুজো করতে তিন ঘন্টা লেগে যায় কম করে।
এই যে দেখছো, দাঁড়াও দেখাচ্ছি।
রোজের মানে ওদেরকে যে কী করে নিয়ে ওদেরকে কি বলবো তোমাদেরকে, সবাই দেখতে থাকো।
অনেক ফুল আছে, পুরো ভেতরে ঢুকে গেছে, দিচ্ছে নি। ঠিক আছে, দিয়ে দিয়েছি। এবার আমি চান করাবো আমার ছোনা মোনা এই গোপালগুলোকে। আর এই যে একজন আছে, রাধে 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 রাধে
তারপর ও একে একে ওদেরকে স্নান করিয়ে গা মুছিয়ে নিচ্ছে। আজকে আরও দুজনের আসার কথা আছে আমাদের বাড়িতে, ওরা এলেই দেখতে পাবে। মানে কি বলবো, আজকের দিনটাতে আমি আর মিষ্টু দুজনেই খুব আনন্দে আছি। দুজন আরও অতিথি আসবে আমাদের বাড়িতে, নতুন অতিথি।
রাধে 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 রাধে। এই যে আমার ছুটকিটার আর বড়টার আমি জামা কাপড় পরিয়ে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন, কত সুন্দর লাগছে তাই না? এবার আমি কত সুন্দর লাগছে দেখো, কি সুন্দর। আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন কত সুন্দর লাগছে। হুম, আমার তো ভালোই লাগছে। রাধা কৃষ্ণকেও জামা পরিয়ে নিয়েছি, দেখতে পারেন। রাধা কৃষ্ণকেও কত সুন্দর লাগছে না? এই সবাইকেই নীল পরিয়েছি, কত সুন্দর লাগছে। আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন রাধা কৃষ্ণকেও কেমন লাগছে। ঠিক আছে, পেছনে পালক একটা বড়, ঠিক আছে, অনেক বড় ছিল, বাবা আমার বাবা সেটা কেটে ছোট করে দিয়েছে। বলুন কত সুন্দর লাগছে, কিউটি কিউটি লাগছে। এই দেখুন কানের পরিয়েছি, কৃষ্ণকেও কানের পরিয়েছি, এখন চোকার পরিয়েছি, হারও পরিয়েছি, কত সুন্দর লাগছে। আর এইটা আমার ছন্তু মন্তু গোপাল, ছন্তু মন্তু গোপাল, এটার নাম ছন্টু, এটার নাম মন্টু। আমি আর কি করে দিয়েছি নামটা। আর এই যে আমাদের জগন্নাথ ঠাকুর। এবার চলো আমি ফুল দিয়ে দিই সবাইকে, ঠিক আছে। নারায়ণকে ডেকে নিতে পারো, শিব ঠাকুর, শিব ঠাকুর আগে থাকতেই মালা পরে আছে। হ্যাঁ, আর লক্ষ্মী, আজকে লক্ষ্মী বলে লক্ষ্মী গণেশ, লক্ষ্মী গণেশ। একটু নাচি সবসময়, ওই জন্য হাতটা কেঁপে গেল।
mistu সবাইকে সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবারও খেতে দেবে। হ্যাঁ, এতক্ষণ ভিডিওটাও নিজেই করছিল, আমি একটু দোকান গিয়েছিলাম, তো এসে দেখি ও অনেকটা যা যা করেছে সেটাকে ভিডিও করে ভালো করে রেখে দিয়েছে, আমাকে আসতে আমায় দেখালো। এখন ও খেতে দিলেও, দেওয়া হয়ে যাওয়ার পরে ও ধূপ দেখাচ্ছে, ধূপ দেখিয়ে ও নমস্কার করবে, ও নমস্কার করবে আর ওয়েট করবে আরও দুজনের আসার জন্যে। আজ বুদ্ধ পূর্ণিমা যেহেতু, সেই কারণে আমি পাঁচ রকম ভাজা আর আলুর দম, লুচি এগুলোই রান্না করব ঠিক করেছি। ভাজাটা আমার হয়ে গেছে, আলুর দমটা বাকি আছে, এইসবে আলু ভাজছি। আর এবারে আমি লুচিটা ভেজে নেব। লুচিটা ভাজা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ও এখানে আমি কি করছি? হ্যাঁ, এখানে আমি জোগাড় করছি, আর যেই দুজন আসবে তাদেরকে বরণ করার জন্য আমি একটু জোগাড় করছি। আর এখানে মিষ্টুর অবস্থা দেখো, ওর মুখটা একবার দেখো, ও বোর হয়ে যাচ্ছে আর আমার মাথাটা খারাপ করে দিচ্ছে, কখন আসবে কখন আসবে ওরা কখন আসবে, মানে বারবার টাইম দেখছে আর এসে শুয়ে পড়ছে, একবার করে বাইরে যাচ্ছে আর ওই করছে, কখন আসবে আর কখন আসবে। কিছুক্ষণ পর থেকে যদিও আমিও দেখছিলাম, আমি ওয়েট করতে করতে একটু চা খাচ্ছিলাম আর ভাবছিলাম যে সত্যি ওরা কখন আসবে। তারপরে জানলা দিয়ে দেখলাম যে ওরা আসছে। ফাইনালি ওরা এসে পড়েছে। হ্যাঁ, এটা আমার ভাই আর ভাইয়ের গার্লফ্রেন্ড। তো আমার মেয়েকে ও বলেছিল ওর একটা ছোট্ট গোপাল এনে দেবে, সেই জন্য ও সেটাকে নিয়ে আজকে এসেছে। একটা শুভ দিনে আমার ছেলে ঘরে এসেছে। শুধু ও নয়, তার সাথে আরেকটা পুচকি গোপাল আছে। তো ওদেরকে আমি বরণ করে নিচ্ছি। হ্যাঁ, এই বরণ ডালাটা সাজানো কিন্তু ওদের জন্যই। বরণ ডালায় সেরকম কিছু ছিল না, যেমন পেরেছি সেরকম করেছি, বাট ওই ওই আর কি। তো আমি এখন ওদেরকে বরণ করে নিলাম, একটু জল খাইয়ে দিলাম, একটু মিষ্টি খাইয়ে দিলাম, তারপর ওরা ঘরে নিয়ে এলো ওকে। mistu তো খুব মজা পেয়েছে। হ্যাঁ, এতক্ষণ পর প্রতীক্ষার অবসান ঘটেছে। আজকে চাঁদটা দেখো কি সুন্দর লাগছে, বুদ্ধ পূর্ণিমা না, চাঁদটা খুব সুন্দর উঠেছে। এবার আমার চার ছেলেকে ভোগ দিলাম। সামান্যই আয়োজন ছিল, যা যেটুকু পেরেছি সেটুকুই করে দিয়েছি, সবাইকেই দিয়েছি। তারপরে আমি সবার খেতে দিয়ে নমস্কার করে আমি আর mistu দুজনেই করেছিলাম। তো ও আবার ওদেরকে খাইয়ে দিচ্ছে, বলছে না আমি একটু করে খাইয়ে দিই সবাইকে, তো ও খাওয়াচ্ছে এখন ওদেরকে।
যখন mistu হাত পায় না, তুলে উঠে খাওয়ায় ওর ভাইদের।
হ্যাঁ, গায়ে মাখা।
একবারে খাইয়ে দিচ্ছি।
আচ্ছা,
এবার এটা পাশে রাখি, জায়গা আছে।
ওখানেই রাখো। হ্যাঁ ঠিক আছে।
এবার জল একটু খাবো,
আচ্ছা, জলটা খাইয়ে দাও।
জানি না আবার গায়ে পড়ে যায়।
হ্যাঁ, জলটা যে যার আলাদা আলাদাই দে।
আমার হাত তো ঠিক আছে।
ওই ওই পিঁড়েটা নিয়ে এসে দাঁড়াবি।
এরা তো কপাল ঠিক।
মিষ্টুর এখন ওদেরকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ও এখন নমস্কার করবে, কিন্তু ওদের নিয়েই পড়ে থাকবে। আজকের ব্লগটা এইটুকুই, সবাই ভালো থাকবেন, গুড নাইট, টাটা।